আপা সুন্দর করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, সুন্দর। আপা সুন্দর করে মারবেন, নিরিখ করে দেখা যাবে। বলটি ভিতর দিয়ে চলে এসেছে। মারবেন কাকি, সুন্দর মেরেছেন, দেখা যাবে। আপনার জন্য থাকছে। আপা সুন্দর করে নিরিখ করে মারবেন, দেখা যাবে। না, আপনি মিস করে ফেলেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন আপা, পরবর্তী জন চলে আসবেন। আপা সুন্দর করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছিলেন কিন্তু আপনি পারেননি। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, পরবর্তী জন রেডি হবেন। আপা মারুন, সুন্দর করে নিরীক্ষণে মারবেন, কিন্তু না, আপনি মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। আপা সুন্দর করে নিরীক্ষণে মারবেন, সুন্দর মেরেছিলেন কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। এই সাইড দিয়ে চলে আসবেন আপা। সুন্দর করে নিরীক্ষণে মারবেন কাকি, দেখা যাবে। কাকি সুন্দর মেরেছিলেন কিন্তু অল্পের জন্য মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন কাকি, চলে আসুন। সুন্দর করে নিরীক্ষণে মারবেন কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আপা এই সাইড দিয়ে চলে আসবেন। লাইনে থেকে পরবর্তী জন রেডি হবেন। সুন্দর করে মারবেন, দেখা যাবে। না, অল্পের জন্য মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। এই সাইডে চলে আসবেন। সুন্দর করে নিরীক্ষণ মারবেন, দেখা যাবে। না, আপনি মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। এই সাইডে চলে আসবেন। লাইন থেকে পরবর্তী জন রেডি হবেন। আপু সুন্দর করে মারো, দেখা যাবে, কিন্তু মিস করেছো। তোমার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আপু চলে আসবে এই সাইড দিয়ে। কাকি সুন্দর করে নিরীক্ষণ মারুন, সুন্দর মেরেছিলেন কিন্তু অল্পের জন্য মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইড থেকে। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে। না, আপনি মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইড দিয়ে চলে আসবেন। পরবর্তী জন রেডি হবেন। আপু সুন্দর করে নিরীক্ষণ মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছিলেন কিন্তু অল্পের জন্য মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন। আপু সুন্দর করে মারবে, দেখা যাবে নিরীক্ষ করে, কিন্তু অল্পের জন্য মিস করেছো। তোমার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। এই সাইডতে চলে আসবে আপু। আপা সুন্দর করে মারবেন নিরীক্ষ করে, কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইড থেকে। আপা সুন্দর করে মারবেন, নিরীক্ষ করে দেখা যাবে। বলটি ভিতর দিয়ে চলে এসেছে। সুন্দর, আপনি পেরেছেন। আপনার জন্য থাকছে একটি পুরস্কার। চলে আসুন। আপনি পাচ্ছেন এক প্যাকেট আটা, আপনি পাচ্ছেন এক প্যাকেট লবণ এবং এক প্যাকেট সুজি। সবাই জোরে একবার হাত তুলে দেন সবাই। চলে আসুন আপনার এই সাইডে চলে আসবেন।
সুন্দর করে নিরিখ করে মারবেন আপু। সুন্দর মেরেছিলেন কিন্তু আপনি মিস করেছেন, আপনার জন্য থাকছে একটি পুরস্কার। চলে আসুন কাকি, সুন্দর করে নিরিখ করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, দেখা যাবে আসে কি আসে না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার, আপনি মিস করেছেন। চলে আসুন, পরবর্তী জন লাইন থেকে চলে আসবেন। আপা সুন্দর করে মারবেন, কিন্তু মিস করেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, এই সাইডে চলে আসবেন। লাইন থেকে পরবর্তী জন রেডি হবেন। সুন্দর করে মারবেন কাকি, সুন্দর মেরেছেন, দেখা যাবে আপনার জন্য থাকছে একটি পুরস্কার। চলে আসুন, আপনার জন্য থাকছে এক প্যাকেট আটা, এক প্যাকেট সুজি এবং এক প্যাকেট লবণ। এই যারা সবাই খেলা করছেন তারা সবাই একসাথে হাতে তালি দেন। চলে আসুন এই সাইড থেকে। সুন্দর করে মারুন। সুন্দর মেরেছিলেন কিন্তু মিস করেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইড থেকে। লাইন থেকে পরবর্তী জন রেডি হবেন। সুন্দর করে মারবেন নিরিখ করে, কিন্তু মিস করেছেন, আপনার জন্য থাকছে। আপা সুন্দর করে মারবেন নিরিখ করে, কিন্তু মিস করেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, সুন্দর করে মারুন। আপা দেখা যাবে না, আপনি মিস করেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইড থেকে। আপা সুন্দর করে মারুন। সুন্দর মেরেছিলেন কিন্তু অল্পের জন্য মিস করেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইড থেকে। আপা সুন্দর করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, সুন্দর, আপনার জন্য থাকছে একটি পুরস্কার। চলে আসবেন। আপনি পাচ্ছেন এক প্যাকেট আটা, এক প্যাকেট সুজি এবং এক প্যাকেট লবণ। সবাই জোরে একটা হাত তালি দেন সবাই। চলে আসুন আপা, এই সাইডে চলে আসবেন। সুন্দর করে মারবেন। সুন্দর মেরেছিলেন কিন্তু আপনি মিস করেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। কাকি এই সাইড দিয়ে চলে আসবেন। চলে আসুন, পরবর্তী জন রেডি হবেন। সুন্দর করে মারুন। কাকি সুন্দর মেরেছিলেন কিন্তু অল্পের জন্য মিস হয়েছে, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইড থেকে, এই সাইড থেকে চলে যাবেন।